নমস্কার সমস্ত ইউটিউব পরিবার তথা দর্শক বন্ধু শ্রোতা বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি পুরোটা দেখলেও শুনলে সবার ভালো লাগবে। ভগবান গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত জীবনী ও বাণী। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নেপালের অন্তর্গত কপিলাবস্তু নগরের লুম্বিনী গ্রামে শাক্য বংশের রাজপরিবারে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। বুদ্ধদেবের পিতা ছিলেন শুদ্ধোদন ও মাতা মায়াদেবী। বিমাতা ছিলেন গৌতমী। গৌতমী বুদ্ধদেবকে লালন পালন করতেন বলে তাঁর অপর নাম ছিল গৌতম। আরও একটি গৌতম বুদ্ধের নাম ছিল সিদ্ধার্থ। পিতা শুদ্ধোদন ছিলেন রাজা। তিনি সংসারে গৌতম বুদ্ধকে ধরে রাখার জন্য গোপা নামে এক পরমা সুন্দরী কন্যার সঙ্গে তাঁর বিবাহ দেন। বিবাহের কিছুদিন পরে উনত্রিশ বছর বয়সে তাঁর এক পুত্র সন্তান জন্মেছিলেন, নাম ছিল রাহুল। এরপর তিনি আর গৃহে থাকলেন না। উনত্রিশ বছর বয়সে সবাইকে ছেড়ে গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেছিলেন। নীলাঞ্জনা নদীর তীরে বুদ্ধদেব তপস্যায় বসতেন। সেখানে এক অশ্বত্থ গাছের নিচে তিনি ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। তপস্যায় সিদ্ধিলাভ করে তিনি বুদ্ধ নামে পরিচিত হলেন এবং যে গাছের নিচে তপস্যা করতেন তার নাম হল বোধিবৃক্ষ। এখানেই তিনি দিব্যজ্ঞান লাভ করেছিলেন। তপস্যা করার পূর্বে বুদ্ধদেব যেখানে স্নান করতেন তার নাম ছিল বোধি সরোবর। বৌদ্ধ ধর্মগ্রন্থে প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্মের মূল কথা হল অহিংসা ও জীবে দয়া। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হল ত্রিপিটক। গৌতম বুদ্ধের উল্লেখযোগ্য কয়েকটি বাণী হল, তুমিই কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নন। তোমাদের সবাইকে সদয়, জ্ঞানী ও সঠিক মনের অধিকারী হতে হবে। মন্দ কাজ বন্ধ করো, ভালোর চাষ করো, হৃদয়কে শুদ্ধ রেখো। আকাঙ্ক্ষাই মানুষের দুঃখের কারণ। আকাঙ্ক্ষা শেষ হলেই মানুষের মুক্তি হয়। কর্মই হল জীবনের চালিকা শক্তি। কর্মের মাধ্যমে মানুষ নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে। অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যৎ নিয়ে দিবাস্বপ্ন দেখো না, বর্তমানকে নিয়ে বাঁচো।
তিনি তাঁর অনুসারীদের অষ্টাঙ্গিক মার্গ বা আটটি উপদেশ দিয়েছিলেন, যথা সৎকর্ম, সৎজীবন, সৎচেষ্টা, সদ্বাক্য, সৎসংকল্প, সম্যক দৃষ্টি, সৎস্মৃতি, সম্যক সমাধি। গৌতম বুদ্ধ তাঁর সংঘের সাথে তাঁর উপদেশগুলি ছড়িয়ে দিয়েছিলেন। তিনি কোনো জাতিভেদ মানতেন না, তাঁর কাছে সব মানুষই সমান ছিল। বৌদ্ধরা গৌতম বুদ্ধকে ভগবান বলে মানতেন। বুদ্ধের মতে জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভই হল নির্বাণ। বুদ্ধদেব জীবদ্দশায় প্রায় তিনবার বিহার রাজ্যের অন্তর্গত বৈশালীতে এসেছিলেন। বৈশালীতে এসে তিনি অন্তিম উপদেশ প্রদান করতেন ও নিজের পরিনির্বাণের ঘোষণা করেছিলেন। ইতিহাস প্রসিদ্ধ রাজনর্তকী আম্রপালি বুদ্ধকে বৈশালীতে একটি আমের বাগান উপহার দিয়েছিলেন। এই আম্রপালি নিজের সব কিছু পরিত্যাগ করে বুদ্ধের শরণাগত হয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। হিন্দুরাও বুদ্ধ ভগবানকে বিষ্ণুর নবম অবতার বলে মনে করেন। এক পবিত্র তীর্থস্থান বিহারের বিশ্ব শান্তিস্তূপ, সেখানে সবাই দর্শন করতে যান। এই স্তূপের উপরে চারিদিকে বুদ্ধের মূর্তি রয়েছে। জাপানের বৌদ্ধ ধর্মাবলম্বীগণ এই বিশ্ব শান্তিস্তূপ নির্মাণ করেছিলেন। এই তীর্থস্থান যা সকলকে এক শান্তির বার্তা দিয়ে থাকে। অবশেষে বিহারের গোরক্ষপুর জেলার অন্তর্গত কুশীনগরে গৌতম বুদ্ধ আশি বছর বয়সে নির্বাণ প্রাপ্ত হয়েছিলেন। হীনযান ও মহাযান নামে বৌদ্ধরা দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। বৌদ্ধদের বিশ্বাস, গৌতম বুদ্ধ অনেকবার জন্মগ্রহণ করেছেন। তাঁর বিভিন্ন জীবনের কাহিনী অবলম্বনে পালি ভাষায় রচিত কাহিনীকে বৌদ্ধ জাতক বলা হয়। ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা মন্ত্র। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। অর্থাৎ আমি বুদ্ধের শরণ নিলাম, আমি ধর্মের শরণ নিলাম, আমি সংঘের শরণ নিলাম। পৃথিবীতে গৌতম বুদ্ধ শান্তির বাণী শুনিয়েছেন। রাজবংশে জন্মগ্রহণ করেও তিনি ঐশ্বর্য, সম্পদ, মোহ ত্যাগ করে মুক্তিপথে পা রেখেছিলেন। সমস্ত মানবজাতির প্রতি ছিল তাঁর অপার করুণা ও ভালোবাসা।
বুদ্ধ জয়ন্তী কী বা বুদ্ধ পূর্ণিমা বলতে কী বোঝায়? বৈশাখ মাসে এক পূর্ণিমা তিথিতে পালিত হয় এই বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠান। ওই দিন ভগবান গৌতম বুদ্ধের আবির্ভাবের দিন। ভগবান বুদ্ধদেব ওই দিনে সিদ্ধিলাভ করেছিলেন ও মহাপরিনির্বাণ প্রাপ্ত হয়েছিলেন। ভগবান বিষ্ণুর এক অবতার হিসাবে বুদ্ধদেবকে মানা হয়। হিন্দু ধর্মাবলম্বীরা তাই বুদ্ধের শরণাপন্ন হয়ে থাকেন। তারা বুদ্ধ পূর্ণিমার দিনে বিষ্ণুর নবম অবতার বুদ্ধদেবকে পুজো করেন। তারা গৌতম বুদ্ধের দেখানো জীবনের সত্য, নিষ্ঠা, অহিংসা ও সংযমের ব্রত পালন করে পুণ্য অর্জন করে থাকেন, যা বৌদ্ধ ধর্মাবলম্বীরাও করে থাকেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বুদ্ধ জয়ন্তী হল একটি গুরুত্বপূর্ণ উৎসব। বুদ্ধ জয়ন্তী হল এক ধর্মীয় ও পবিত্র উৎসব। এই উৎসবে বহু ভক্ত বুদ্ধের মন্দিরে গিয়ে ভগবানের আরাধনা করেন, মন্দিরে প্রদীপ প্রজ্বলন করেন। ভারতে বিভিন্ন জায়গা যেমন বোধগয়া, বৈশালী, সারনাথ, কুশীনগরের বৌদ্ধ মন্দিরে ফুলের মালা দিয়ে বহু ভক্তরা সুসজ্জিত করে থাকেন। এছাড়া বিশ্ব শান্তি স্তূপেও বুদ্ধের আরাধনা হয়ে থাকে ওই বুদ্ধ পূর্ণিমাতে। নেপালে অন্তর্গত কপিলাবস্তু নগরেও নগরের লুম্বিনীতেও বুদ্ধ জয়ন্তী উৎসব পালন করা হয়ে থাকে। সত্যের জ্ঞান অর্জনের জন্য বুদ্ধ পূর্ণিমা দিনটি বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পরিচিতদের শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কৃপায়।